প্রবাস জীবনের সাত মাস পার হয়েছে। আমার স্ত্রী Gultekin আমার সঙ্গে নেই, সে আছে দেশে। হলিক্রস কলেজ থেকে আইএসসি পরীক্ষা দেবে, কোমর বেঁধে পড়াশোনা করছে। পরীক্ষার আর মাত্র মাসখানেক দেরি। এই অবস্থায় আমি আমার বিখ্যাত চিঠিটি লিখলাম। চার পাতার চিঠিতে একা থাকতে যে কি পরিমাণ খারাপ লাগছে, তার প্রতি যে কি পরিমাণ ভালোবাসা জমা করে রেখেছি, এই সব লিখলাম। চিঠির শেষ লাইনে ছিল, আমি এনে দেব তোমার উঠোনে সাতটি অমরাবতী। এই চিঠি পড়ে সে খানিকক্ষণ কাঁদল। পরীক্ষা টরীক্ষার কথা সব ভুলে গিয়ে সাত মাস বয়সী শিশুকন্যাকে কোলে নিয়ে চলে এলো আমেরিকায়। আমি আমার চিঠি লেখার ক্ষমতা দেখে স্তম্ভিত। Gultekin চলে আসায় আমার জীবনযাত্রা বদলে গেল। দেখা গেল সে একা আসেনি, আমার জন্যে কিছু সৌভাগ্য নিয়ে এসেছে। সে আসার সঙ্গে সঙ্গে ইউনিভার্সিটি আমাকে একটা বাড়ি দিল, দুতলা বাড়ি। একতলায় রান্নাঘর, বসার ঘর এবং স্টাডি রুম, দুতলায় দুটি শোবার ঘর।
এত বড় বাড়ির আমার প্রয়োজন ছিল না।
ওয়ান বেডরুমই যথেষ্ট ছিল। তবে নর্থ ডাকোটা স্টেটের নিয়ম হচ্ছে বাচ্চার জন্যে আলাদা শোবার ঘর থাকতে হবে। বাচ্চাদের মধ্যে একজন ছেলে এবং একজন মেয়ে হলে তাদের জন্য আলাদা আলাদা শোবার ঘর থাকতে হবে। তবে দুজনই ছেলে বা মেয়ে হলে একটি শোবার ঘরেই চলবে। আমরা নতুন বাড়িতে উঠে এলাম। বলতে গেলে প্রথমবারের মতো আমার সংসার শুরু করলাম। এর আগে থেকেছি মার সংসারে। আলাদা সংসারের আনন্দ বেদনার কিছুই জানি না। প্রবল উৎসাহে আমরা ঘর সাজাবার কাজে লেগে পড়লাম। রোজই দোকানে যাই, যা দেখি তাই কিনে ফেলি। এমন অনেক জিনিস আমরা দুজনে মিলে কিনেছি যা বাকি জীবনে একবারও ব্যবহার হয়নি। এই মুহূর্তে দুটি জিনিসের নাম মনে পড়ছে: টুল বক্স, যেখানে করাত ফরাত সবই আছে, এবং ফুটবাথ নেবার জন্যে প্লাস্টিকের গামলা জাতীয় জিনিস। Gultekin প্রবল উৎসাহে রান্নাবান্না নিয়েও ঝাঁপিয়ে পড়ল। ভাত মাছ ছাড়াও নানান পরীক্ষামূলক রান্না হতে লাগল। অতি অখাদ্য সেই সব খাদ্যদ্রব্য মুখে নিয়ে আমি বলতে লাগলাম, অপূর্ব। খুব সুখের জীবন ছিল আমাদের। সাত মাস বয়সের পুতুলের মতো একটি মেয়ে যে কাউকে বিরক্ত করে না, আপন মনে খেলে। মাঝে মাঝে তার মনে গভীর ভাবের উদয় হয়। সে তার নিজস্ব ভাষায় গান গায়, গিবিজি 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 গিবি। আহা, সে বড় সুখের সময়।
প্রসঙ্গত বলে রাখি, এই দেশে প্রবাসী ছাত্রদের স্ত্রীরা ভয়াবহ জীবনযাপন করেন। এদের কিছুই করার থাকে না। স্বামী কাজে চলে যায়, ফেরে গভীর রাতে। এই দীর্ঘ সময় বেচারিকে কাটাতে হয় একা একা। এরা সময় কাটায় টিভির সামনে বসে থেকে কিংবা শপিং মলে ঘুরে ঘুরে। রাতে স্বামী যখন ক্লান্ত হয়ে ফিরে আসে তখন অতি অল্পতেই খিটিমিটি লেগে যায়। স্ত্রী বেচারির ফুপিয়ে কাঁদা ছাড়া কিছুই করার থাকে না।
আমি এক ভদ্রলোককে জানতাম যিনি রাত একটায় তার স্ত্রীকে গলা ধাক্কা দিয়ে বের করে দিয়েছিলেন।
একবারও ভাবেননি এই বিদেশ বিভুঁইয়ে আত্মীয় পরিজনহীন শহরে মেয়েটি কোথায় যাবে, কার কাছে যাবে। যাক ওসব, নিজের গল্পে ফিরে আসি। আমি মনে মনে প্রতিজ্ঞা করে রেখেছিলাম, প্রবাসী জীবনে আমি কখনো আমার স্ত্রীর উপর রাগ করব না, কখনো তাকে একাকিত্বের কষ্ট পেতে দেব না। আমি অবাক হয়ে লক্ষ্য করলাম, আঠারো বছরের এই মেয়ে আমেরিকান জীবনযাত্রার সঙ্গে নিজেকে খুব সহজেই মানিয়ে নিচ্ছে। অতি অল্প সময়ে সে চমৎকার ইংরেজি বলা শিখল, সুন্দর অ্যাকসেন্ট। আমি অবাক হয়ে বললাম, এত চমৎকার ইংরেজি কোথায় শিখলে? সে বলল, টিভি থেকে। চব্বিশ ঘন্টার মধ্যে চোদ্দ ঘন্টা টিভি খোলা থাকে। ইংরেজি শিখব না তো করব কি? একদিন বাসায় এসে দেখি ফুটফুটে চেহারার দুটি আমেরিকান বাচ্চা আমার মেয়ের সঙ্গে ঘুরঘুর করছে। অবাক হয়ে বললাম, এরা কারা? Gultekin হাসি মুখে বলল, বেবিসিটিং শুরু করেছি।
সে কি, অসুবিধা তো কিছু নেই। আমার নিজের বাচ্চাটিকে তো আমি দেখছি, এই সঙ্গে এই দুজনকেও দেখছি। আমার তো সময় কাটাতে হবে।
Gultekin খুবই অবস্থাপন্ন পরিবারের মেয়ে। ওদের ধানমন্ডির বাসায় আমি প্রথম কাপড় ধোয়া এবং কাপড় শুকানোর যন্ত্র দেখি। ওদের পরিবারের ম্যানেজার জাতীয় একজন কর্মচারী আছে, তিনজন আছে কাজের মানুষ, ড্রাইভার আছে, মালি আছে। এদের প্রত্যেকের আলাদা শোবার ঘর আছে। এরা যেন নিজেরা রান্নাবান্না করে খেতে পারে সেজন্যে আলাদা রান্নাঘর এবং বাবুর্চি আছে। সেই পরিবারের অতি আদরের একটি মেয়ে বেবিসিটিং করছে। ভাবতে অবাক লাগে। কাজটা হচ্ছে আয়ার। এই জাতীয় কাজের মানসিক প্রস্তুতি নিশ্চয়ই তার ছিল না। বিদেশের মাটিতে সবই বোধহয় সম্ভব। বেবিসিটিংয়ের কাজটি সে চমৎকার করতে লাগল। বাসা ভর্তি হয়ে গেল বাচ্চায়। সবাই গুলতেকিনকে বেবিসিটার হিসেবে পেতে চায়। মাঝে মাঝে দুপুরে বাসায় খেতে এসে দেখি পুরোপুরি স্কুল বসে গেছে,
বাড়ি ভর্তি বাচ্চা।
তারা আমার মেয়ের দেখাদেখি গুলতেকিনকে ডাকে আম্মা, আমাকে ডাকে আব্বা। মাঝে মাঝে এমনও হয়েছে আমেরিকান দম্পতি দুপুর রাতে তাদের বাচ্চা নিয়ে উপস্থিত। লজ্জিত গলায় বলছে, আমার বাচ্চাটা চেঁচামেচি করছে, রাতে তোমার সঙ্গে ঘুমুবে, কিছুতেই শান্ত করতে পারছি না। আমরা খুবই লজ্জিত, কি করব বুঝতে পারছি না। Gultekin হাসি মুখে বলল, বাচ্চাকে রেখে যান, এর জন্যে আমি তোমাকে পে করব। পে করতে হবে না, রাতের বেলা তোমার বাচ্চা আমার গেস্ট। Gultekin শুয়েছে, একদিকে তার গলা জড়িয়ে ধরেছে আমাদের নিজের মেয়ে নোভা, অন্যদিকে আমেরিকান বাচ্চা। চমৎকার দৃশ্য। টিচিং অ্যাসিস্ট্যান্ট হিসাবে আমি যত টাকা পেতাম সে তার চেয়ে অনেক বেশি পেতে লাগল। আমরা চমৎকার একটা গাড়ি কিনলাম, ভুজ কোম্পানির পোলারি। ছুটির দিনগুলিতে গাড়ি করে ঘুরে বেড়াই। প্রায়ই মনে হয় আমি আমার জীবনের শ্রেষ্ঠতম সময়টা কাটাচ্ছি।
টাকা পয়সা নিয়ে আমরা যত তুচ্ছ তাচ্ছিল্যই করি, সুখের উপকরণগুলির মধ্যে টাকা পয়সার ভূমিকাটা বেশ বড়।
যতই দিন যাচ্ছে ততই তা বুঝতে পারছি। কিংবা কে জানে, ধনবাদী এই সমাজ আমার চিন্তাভাবনাকে পাল্টে দিতে শুরু করেছে কি না। পরবাসে আমার রুটিনটা হলো এরকম: ভোরবেলা ল্যাবরেটরিতে চলে যাই, সন্ধ্যাবেলা ফিরে আসি। ঘরে পা দেবার পর ক্লাসের বইপত্র ছুঁয়েও দেখি না। টিভি চালিয়ে দেই, গান শুনি, লাইব্রেরি থেকে নিয়ে আসা গাদা গাদা গল্পের বইয়ের পাতা উল্টাই। নোভাকে বাংলা শেখাতে চেষ্টা করি। গ্লাসের পানি দেখিয়ে বলি, এর নাম পানি, বলো পানি। সে বলে গিবিজি। গিবিজি নয়, বলো পানি, পো আ ন ই, গিবিজি গিবিজি। মেয়েটিকে নিয়ে তার মা খুব দুশ্চিন্তায় ভোগে। শুধুমাত্র গিবিজি শব্দ সম্বল করে সে এই পৃথিবীতে এসেছে কি না কে জানে। তার দেড় বছর বয়স হয়ে গেছে। এই বয়সে বাচ্চারা চমৎকার কথা বলে, অথচ সে শুধু বলে গিবিজি। আমি নিজেও খানিকটা চিন্তিত বোধ করলাম।
দু বছর বয়সে হঠাৎ করে সে কথা বলতে শুরু করল। ব্যাপারটা বেশ মজার, কারণ সে কথা বলা শুরু করল ইংরেজিতে। একটা দুটা শব্দ নয়, প্রথম থেকে বাক্য, এবং বেশ দীর্ঘ বাক্য। বাসায় দুটো ভাষা চালু ছিল, ইংরেজি ও বাংলা। আমরা নিজেরা বাংলা বলতাম। যেসব বাচ্চারা সারাদিন বাসায় থাকত তারা বলতো ইংরেজি। সে দুটি ভাষাই দীর্ঘদিন লক্ষ্য করেছে, বেছে নিয়েছে একটি। ভাষাবিজ্ঞানীদের জন্যে এই তথ্যটি সম্ভবত গুরুত্বপূর্ণ।
শীতের সময়কার ঘটনা। এখানকার শীত মানে ভয়াবহ ব্যাপার। ঘর থেকে বেরুনো বন্ধ। আমি ইউনিভার্সিটিতে যাই, ইউনিভার্সিটি থেকে ফিরে আসি। জীবনের মধ্যেই সীমাবদ্ধ হয়ে গেল। আমেরিকানদের মতে এই সময়টা স্বামী স্ত্রীদের জন্যে খুব খারাপ। সবার মধ্যেই তখন থাকে ক্যাবিন ফিভার। দিনের পর দিন ঘরে বন্দি থেকে মেজাজ হয় রুক্ষ, ঝগড়াঝাটি হয়। পরিসংখ্যানে দেখা গেছে ডিভোর্সের শতকরা ছিয়াত্তর ভাগ হয় শীতের সময়টায়।
আমেরিকানদের ক্যাবিন ফিভারের ব্যাপারটা যে কত সত্যি তার প্রমাণ হাতে হতে পেলুম। অতি সামান্য ব্যাপার নিয়ে কুৎসিত একটা ঝগড়া করলাম গুলতেকিনের সঙ্গে। সে বিস্মিত গলায় বারবার বলতে লাগল, তুমি এরকম করে কথা বলছো কেন? এসব কি? কেন এরকম করছো? আমি চেঁচিয়ে বললুম, ভালো করছি, তুমি খুবই বাজে ব্যবহার করছো। কেউ এরকমভাবে আমার সঙ্গে কথা বলে না। কেউ না বলুক, আমি বলি। আমি কিন্তু তোমাকে ছেড়ে চলে যাব। চলে যেতে চাইলে যাও, my door is open, দক্ষিণ দুয়ার খোলা। সে কয়েক মুহূর্ত অপেক্ষা করল, তারপর নোভাকে চুমু খেয়ে এক বস্ত্রে বের হয়ে গেল। আমি মোটেই পাত্তা দিলুম না। যাবে কোথায়? তাকে ফিরে আসতেই হবে।
আশ্চর্যের ব্যাপার, সে ফিরে এল না।
একদিন এবং এক রাত কেটে গেল। আমার মাথায় আকাশ ভেঙে পড়ল। নোভা ক্রমাগত কাঁদছে, কিছুই খাচ্ছে না। আমি কিছুতেই তাকে শান্ত করতে পারছি না। সম্ভব অসম্ভব সব জায়গায় খোঁজ করলাম, কেউ কিছু বলতে পারে না। পুলিশে খবর দিলাম। ফার্গো শহরে অসহায় মহিলাদের রক্ষা সমিতি বলে একটি সমিতি আছে, সেখানেও খোঁজ নিলাম। আমার প্রায় মাথা খারাপ হয়ে যাবার জোগাড়। দ্বিতীয় দিন পার হল, রাত এলো। আমি ঠিক করলাম, রাতের মধ্যে যদি কোনো খোঁজ না পাই তাহলে দেশে খবর দেব। রাত আটটায় একটা টেলিফোন এলো। একজন মহিলা অ্যাটর্নি আমাকে জানালেন যে আমার স্ত্রী Gultekin_Ahmed আমার ব্যবহারে অতিষ্ঠ হয়েছেন, তিনি ডিভোর্সের মামলা করতে চান। আমি বললাম, খুবই উত্তম কথা, সে আছে কোথায়?
সে তার এক বান্ধবীর বাড়িতে আছে। সেই ঠিকানা তোমাকে দেয়া যাবে না। আমি কি মামলার বিষয়ে তোমার সঙ্গে কথা বলবো? মামলার বিষয়ে কথা বলার কিছুই নেই। আমাদের বিয়ের নিয়মকানুন খুব সহজ। এই নিয়মে আমার স্ত্রীকে স্বামী পরিত্যাগ করার অধিকার দেয়া আছে। এই অধিকার বলে সে যে কোনো মুহূর্তে আমাকে ত্যাগ করতে পারে, তার জন্যে কোর্টে যাবার প্রয়োজন নেই। তোমাদের দেশের নিয়মকানুন তোমাদের দেশের জন্যে, আমেরিকায় এই নিয়ম চলবে না। তোমার বকবকানি শুনতে আমার মোটেই ভালো লাগছে না। তুমি কি দয়া করে আমার স্ত্রীর সঙ্গে আমার যোগাযোগ করিয়ে দেবে? আমি তোমার অনুরোধের কথা তাকে বলতে পারি, যোগাযোগ করবার দায়িত্ব তার।
বেশ, তাই করো।
আমি টেলিফোন নামিয়ে সারা রাত জেগে রইলাম, যদি Gultekin টেলিফোন করে। সে টেলিফোন করল না। বিভীষিকাময় একটা রাত কাটল। ভোরবেলা সে এসে হাজির। যেন কিছুই হয়নি এমন ভঙ্গিতে সে রান্নাঘরে ঢুকে চায়ের কেটলি বসিয়ে দিল। আমি অবাক হয়ে তাকিয়ে আছি, কিছুই বলছি না। সে খুবই স্বাভাবিক ভঙ্গিতে দু কাপ চা বানিয়ে এক কাপ আমার সামনে রেখে বলল, তোমাকে আমি একটা শিক্ষা দিলাম, যাতে ভবিষ্যতে আমার সঙ্গে আর খারাপ ব্যবহার না করো। যদি করো, আমি কিন্তু ফিরে আসব না। আমি বললাম, আমেরিকা তোমাকে বদলে দিয়েছে। হ্যাঁ, দিয়েছে। এই বদলানোটা কি খারাপ? না। না বলার সৎ সাহস যে তোমার হয়েছে, সেজন্যে তোমাকে ধন্যবাদ। তবে যে বিদ্রোহ এখানে আমি করতে পারলাম, দেশে থাকলে তা কখনো করতে পারতাম না।
দিনের পর দিন অপমান সহ্য করে পশুশ্রেণীর স্বামীর পায়ের কাছে পড়ে থাকতে হতো। আমি কি পশুশ্রেণীর কেউ? হ্যাঁ। নাও, চা খাও। তোমার চেহারা এত খারাপ হয়েছে কেন? এই দুদিন কিছুই খাওনি বোধহয়? বলতে বলতে পশুশ্রেণীর একজন মানুষের প্রতি গাঢ় মমতায় তার চোখে জল এসে গেল। সে কাঁদতে কাঁদতে বলল, আমি জানি এরপরেও তুমি আমার সঙ্গে খারাপ ব্যবহার করবে, তবুও আমি বারবার তোমার কাছেই ফিরে আসব। এই দুদিন আমি একবারও আমার মেয়ের কথা ভাবিনি, শুধু তোমার কথাই ভেবেছি। আমি মনে মনে হেসে বললাম, ভালোবেসে যদি সুখ নাহি, তবে কেন মিছে এ ভালোবাসা?